হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, আপনারা দেখছেন আজকে গাজীপুর মণিপুর গীতা ক্লাসের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ক্লাস শেষে এখন মহাপ্রসাদ, ভগবানের মহাপ্রসাদ দান করা হয়েছে। এখন আমরা সকলে মিলে মহাপ্রসাদের মন্ত্র বলবো। হরে কৃষ্ণ। বলো, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি তারে যেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়। স্বপ্রসাদে অন্ন দিল ভাই। স্বপ্রসাদে অন্ন তো নাই নাকি? স্বপ্রসাদ মুড়ি কাঁঠাল লিচু দিলা ভাই। বলো, সেই প্রসাদ অমৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকি শ্রী চৈতন্য নিতাই। সবাই হাত তুলে বলি একবার, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মনিপুর পশ্চিম পাড়া গুরুকুলের শিক্ষার্থীবৃন্দ কি জয়, সকলের পারমার্থিক কল্যাণ কামনা কি, শ্রীল প্রভুপাদ কি, সকলের মঙ্গল কামনা কি, আজকের মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ দানকারী এই মন্দিরের ভক্তবৃন্দ কি, সকলের মঙ্গল কামনা কি, নিতাই গৌর প্রেমানন্দে। ঠিক আছে, সকলে প্রসাদ গ্রহণ করুন। হরে কৃষ্ণ।